হরে কৃষ্ণ। Jagannath Veg Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে, এটা হচ্ছে সর্ষে পনির। তো তার জন্য এখানে আমি 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি। তো পনিরটাকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো পনিরের জন্য এখানে যেহেতু সর্ষে পনির, তার জন্য এখানে আমি নিয়েছি সর্ষে, গোটা কাঁচামরিচ আর নিয়েছি অল্প কিছু কাজু বাদাম। তো এগুলাকে আমি ভালো করে বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এবারে হচ্ছে আমি পনিরটাকে একটু ম্যারিনেট করে রাখবো। তার জন্য পনিরের উপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হিং। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে যে বেটে রেখেছিলাম আমার যে সর্ষে, কাঁচামরিচ আর কাজু বাদামটা, তো সেটাও হচ্ছে দিয়ে দিচ্ছি। তো কাজু বাদামটা কিন্তু এখানে অপশনাল, কাজু বাদামটা থাকলে আপনারা দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন, কারণ কাজু বাদামটা দিলে এটা আরও বেশি টেস্টি হয়। তো এবারে হচ্ছে এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, একদম আলতো হাতে ভালো করে মাখিয়ে নিব, যেন সর্ষেটা ভালো করে হচ্ছে পনিরের মধ্যে যেতে পারে, সেভাবে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার আমি ওপর থেকে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তো যেহেতু সর্ষে পনির, তার জন্য এই রান্নাটাতে আমি কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ 2-3টা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে এবারে হচ্ছে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব এক সাইডে। তো 10 মিনিট পর এবারে আমি চলে যাচ্ছি চুলায়। তো চুলায় আমি এবার একটি প্যান বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা। দিয়ে জিরাটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এবারে হচ্ছে আগে থেকে ম্যারিনেট করা আমার যে হচ্ছে পনিরটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবারে হচ্ছে আমি যেই বাটিটাতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে এবার এটাকে আমি হচ্ছে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তো 5 মিনিট পর ঢাকনা তুলছি, দেখুন এটা কীরকম হয়েছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। তো এবারে হচ্ছে আমি পনিরটাকে একটু আস্তে করে একবার উল্টে পাল্টে দিচ্ছি একটু।
পনিরটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। তো হচ্ছে এবারে হচ্ছে এই গ্রেভিটাকে আমি আরও কিছুক্ষণ হচ্ছে নাড়বো, 2 থেকে 3 মিনিটের মতো। তো দেখুন, যখন দেখবো যে এটার উপর থেকে হচ্ছে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই কিন্তু বুঝবো যে এটা হয়ে গেছে। তো দেখুন, এটা কিন্তু কতটা মানে ঘন হয়ে গেছে। গ্রেভিটা খুব সুন্দর হয়ে উপর দিকে হচ্ছে তেল উঠে এসেছে। এই পর্যায়ে এখন হচ্ছে আমি এটাকে আর রাখবো না চুলায়, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। তো এবারে হচ্ছে আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন, আমি কাছে থেকে দেখাচ্ছি এই সর্ষে পনিরটা কত সুন্দর হয়েছে। আর পনিরের গুণাগুণ তো আপনারা জানেনই কতটা প্রোটিন, এটা তো হাই প্রোটিন সমৃদ্ধ। তো বাসায় আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে এই সর্ষে পনিরটা কিন্তু খুবই জমে যায়। তো এবারে হচ্ছে আমি জগন্নাথের ভোগ লাগাতে চলে যাব, এটাকে আমার ভোগের জন্য রেডি। তো বাসায় আপনারা ট্রাই করে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।